অপূর্ব দত্তের লেখা বাংলা টাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মো এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক আ হিরো সায়েন্স ডার নট সো ফেয়ার অনলি সিক্সটি নাইন ইংলিশে জাস্ট নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিল ব্যাঙ্গলিটাই ভেরি পোর গ্রেড ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভার বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নিহাত ছিলেন বোকা না হলে কেউ সব করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল চুপ করো তো ওর ফলটা কিসে। স্কুলে কেন ব্যাঙ্গলিটা পড়ায় না ইংলিশে নমস্কার